হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরবার চেষ্টা করছি, অক্ষয় তৃতীয়া কবে, অক্ষয় তৃতীয়ার সেই মাহাত্ম্য কথা, চন্দন যাত্রার মাহাত্ম্য কথা আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি বর্ণন করতে চাই। তার আগে বলতে চাই, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকেই আমার ভিডিও দেখেন আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম আর অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করবো বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো 2025-এ কবে অক্ষয় তৃতীয়া? 30শে এপ্রিল বুধবার, বাংলার 16ই বৈশাখ অক্ষয় তৃতীয়া পড়ছে। পশ্চিম বাংলায় সময় শুরু হচ্ছে ভোর 5টা 5 থেকে দুপুর 11টা 34 মিনিট পর্যন্ত। বাংলাদেশের সময় শুরু হচ্ছে 5টা 25 থেকে দুপুর 11টা 56 মিনিট পর্যন্ত। এর মধ্যে যত রকমের শুভ কার্য আছে এই টাইমের মধ্যে আপনারা করতে পারেন। আর বছরের মধ্যে 4টি দিন সর্বশ্রেষ্ঠ উল্লেখযোগ্য বলে মনে হয় কি, এক অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের প্রথম দিন, কার্তিক মাসের প্রথম দিন, আর হচ্ছে বিজয়া দশমী। সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়াটা হচ্ছে সকল শুভ কার্য, এই পৃথিবীর মধ্যে যত রকমের শুভ কার্য এই অক্ষয় তৃতীয়া থেকেই শুরু হয়েছে। তো কি বলেছে, বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিকে অক্ষয় তৃতীয়া ধরা হয়। তা 13 মাসের 12 মাসের অনেক শুভকর্ম রয়েছে, তার মধ্যে হচ্ছে এই অক্ষয় তৃতীয়াটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ শুভকর্মের জন্য। যেই গীতা আমরা সকলকে ভগবান নির্দেশ দিয়েছেন, মানে গীতার মধ্যে দিয়ে শিক্ষা দিয়েছেন, যেই গীতাকে আমরা পেয়েছি সেখান থেকে মহাভারতের সূচনা হয়েছে। প্রথম মহাভারত আমার প্রভুপাদ ব্যাসদেব যে লিখে গেলেন সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন থেকে এই মহাভারতটা পেয়েছি এটা। আর কি বলেছে বাবা, সূর্যদেবের যে একটা থালা দিয়েছিল কাকে না যুধিষ্ঠির মহারাজকে। সূর্যদেবকে খুশি করেছিলেন, যুধিষ্ঠির মহারাজকে একটি থালা দিয়েছিলেন, অক্ষয় থালা, যাতে যত খাবার চাও দিতেই থাকবে। আর যখনই দ্রৌপদী মাতার খাওয়া হয়ে যাবে তারপরে আর খাবার জুটত না।
তো এই দিনে যদি পাপ কর্ম করেন চির অক্ষয় হয়ে যাবে, যদি শুভ কর্ম করেন চির অক্ষয় হয়ে যাবে। এই দিনের কোনো ক্ষয় নেই, যার কথার অর্থই হচ্ছে ক্ষয় না হওয়া, অক্ষয়, ক্ষয় নেই কোনো। তো কি করলেন সূর্যদেব যখন থালাটা দিলেন, তো প্রত্যেকটা সবাইকে খাওয়াতেন। দ্রৌপদী মাতা খাবার সবারই সেবা দেওয়ার পরে নিজে সেবা করতেন, তারপরে আর থালা থেকে কিছু বেরোতো না। তো একদিন কি করলেন দুর্যোধন মহারাজ কি করেছেন, সেই হচ্ছে দুর্বাসা মুনিকে, যে রাগী দুর্বাসা মুনিকে ওই পঞ্চপাণ্ডবের বাড়িতে পাঠিয়ে দিলেন, যান আজকে 60,000 সৈন্যদল নিয়ে আপনি ওখানে ভোজন করুন। 60,000 কমটি কথা। সবাই গিয়ে উপস্থিত হলো, কুন্তি কোথায় খাবার দাও। দ্রৌপদী তো মাথায় হাত, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। দ্রৌপদীকে গিয়ে বলছে, বৌমা খাবার আছে? আমি তো খাবার খেয়ে নিয়েছি, মা আর তো কিছু হবে না, এখন কি হবে? আর কি করলেন, মুনিবররা সবাই স্নান করতে গেলেন গঙ্গায়। আর দ্রৌপদী মাতা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে কি করলেন, ধ্যানস্থ হলেন। শ্রীকৃষ্ণ এলেন, বলছে দেখি সখী কিছু আছে কিনা থালায়। যখন দেখলো একটি শাকের কোনা, সেটাই মুখে দিল, সর্ববিশ্বের পেট ভরুক। সঙ্গে সঙ্গে দুর্বাসা মুনির যত 60,000 সৈন্য সামন্ত সবার পেট ভরে গেল, সেখানে জয়ী হলেন, জয়ী হয়ে গেলেন। এই দিনেই, এই অক্ষয় তৃতীয়ার দিনই দ্রৌপদী মাতার লজ্জা নিবারণ করেছিলেন শ্রীকৃষ্ণ। কোটি কোটি বস্ত্র দিয়ে লজ্জা নিবারণ করেছিলেন দ্রৌপদী মাতার। এই দিনে কি করেছিলেন, সত্য যুগের শুরু হয়েছিল, ত্রেতা যুগেরও শুরু হয়েছিল যত রকমের শুভ কর্ম। সেই গঙ্গাকে ভগীরথ এই মর্তের মাটিতে নিয়ে এসেছেন এই দিনে, যে পতিত পাবনী গঙ্গা, পাপনাশিনী গঙ্গা, সেই ভগবান শ্রীকৃষ্ণের চরণপদ্ম থেকে যার উদ্ভব, সেই গঙ্গা মাতাকে নিয়ে আসলেন, যার জন্য এই পৃথিবীটা সুজলাং সুফলাং হলো, যাকে আমরা সেবা করে গ্রহণ করে অন্ন জল যা কিছু পাচ্ছি, সেই পতিত পাবনী গঙ্গা আমাদের কি করলেন, তার কৃপা পেলাম আমরা এই দিনেই। কৃষ্ণ সুদামার মিলন, দ্বারকায় যে কৃষ্ণ সুদামার মিলন হয়েছিল, যে খুদগুঁড়ো নিয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তার স্ত্রী বসুন্ধরা পাঠিয়েছিলেন, তার তো মনোবাসনা কিছু ছিল না, ভগবানের কাছে কিছু চাইতে নেই। তো তিনি গিয়েছিলেন, গিয়ে খুদগুঁড়ো যা আছে লুকিয়ে রেখেছিলেন, ওই যে খাবার খেয়ে কি করলো, কিচ্ছু চাইলো না, ঘুরে আসতে দেখছে বাড়ি অট্টালিকা হয়ে গেছে। বসুন্ধরা সেই অট্টালিকায় বলছে, স্বামী এদিকে এসো, চিনতে পারছে না। ভগবানকে যদি এই দিনে কিছু দেওয়া যায়, তাহলে ভগবান তার মানে আজীবনের মতো আপনাকে আর চাইতেই হবে না, এমন বস্তু দিয়ে দেবেন। আর কি করতেন বাবা, বঙ্কু বিহারীর মন্দির এই দিনে খোলা হয়, তার চরণ দর্শন করতে হয়, চরণ থেকে কোটি, কোটি থেকে হৃদয়, হৃদয় থেকে মুখমণ্ডল দর্শন করতে হয় এই দিনেই। আর কি আছে, চার ধাম, কেদারনাথ, বদ্রীনাথ, এই যে চার ধামে কি করা হয়, ভাতৃ দ্বিতীয়ার মধ্যে একটি প্রদীপ জ্বালানো হয়। সেই তুষারপাত বরফের দেশে, সেই নদীর ধারে ঝলকে ঝলকে ঢেউ যাচ্ছে, সেই ঘরের মধ্যে একটি প্রদীপ জ্বালানো হয় ভাতৃ দ্বিতীয়ার দিন, তেল ভর্তি করে আর দরজাটা বন্ধ করে দেওয়া হয়। অক্ষয় তৃতীয়ার দিন ওই দরজা খোলা হয়, খুলে দেখবেন যে তেমন প্রদীপ তেমনই আছে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কতটা লীলা করে গেলেন, তাই না?
তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে অক্ষয় তৃতীয়ার কত মাহাত্ম্য রয়েছে। তো যত রকমের শুভ কার্য আছে এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে আপনারা শুরু করেন, গৃহপুরুষ প্রবেশ থেকে শুরু করে গৃহ নির্মাণ, যত রকমের যা কিছু আছে অক্ষয় তৃতীয়াতে আপনারা করতে পারবেন। এদিন যদি পাপ করেন সেটাও অক্ষয় হয়ে থাকবে, এদিন যদি পুণ্য করেন সেটাও অক্ষয় হয়ে থাকবে। তার মধ্যে একটি বিশেষ কাজ হচ্ছে চন্দন যাত্রা। তো অক্ষয় তৃতীয়া থেকে শুরু করে 21 দিন পর্যন্ত যাদের ঘরে কৃষ্ণ আছে, ভগবান আছে, যারা হচ্ছে কৃষ্ণ ভক্ত মানুষ, সবাই কিন্তু এই চন্দন যাত্রা অনুষ্ঠানটা করে থাকে। তো স্কন্দ পুরাণে ভগবান সেই ইন্দ্রদ্যুম্ন রাজাকে, স্কন্দ পুরাণে উৎকল খণ্ডের মধ্যে রয়েছে, ভগবান ইন্দ্রদ্যুম্ন রাজাকে স্বপ্ন আদেশ দিয়েছিলেন যে বৈশাখ মাসের শুক্লপক্ষ তৃতীয়া মানে অক্ষয় তৃতীয়া থেকে শুরু করে 21 দিন ভগবানকে কিন্তু হচ্ছে চন্দন লেপন করার কথা বলেছিল। ভগবান বলেছিলেন যে এই বৈশাখ মাসের প্রখর রৌদ্রতাপে ভগবানের শরীর জ্বালা করছে, তাই যদি চন্দন, এই শীতল চন্দন লেপন করে তাহলে সে শান্তি পাবে। তো ভগবানকে শান্তি করা মানে বিশ্ব জগৎ শান্তি, যার জন্য এই ইন্দ্রদ্যুম্ন মহারাজ কি করেছিলেন, ভগবান জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা মহারানীকে সেই পুরীধামে 21 দিন ধরে চন্দন কিন্তু কি করছিলেন, লেপন করছিলেন। ভগবান জগন্নাথের মস্তকে, উদরে, বক্ষে, মুখমণ্ডলে এবং বাহুতে, নাসিকাতে চন্দন লেপন করা যাবে। সুগন্ধি করার জন্য চন্দনের সঙ্গে কর্পূর, অগরু মেশানো যেতে পারে, কেশর ইত্যাদি। তো ত্রি অঙ্গ লেপন করতে হয়। প্রত্যেক মন্দিরে বৃন্দাবন, পুরীধামে জগন্নাথ, মদনমোহনকে সুন্দর করে প্রত্যেক দিন অন্য অন্য রূপে সাজানো হয়। পুরী জগন্নাথের উত্তর দিকে অবস্থিত নরেন্দ্র সরোবর। ভগবানকে নৌবিহারে 21 দিন ধরে নৌবিহার করা হয়, পঞ্চশিব স্থাপন করে নৌবিহার করা হয় এখানে প্রত্যেক দিন অন্য অন্যভাবে। আর মায়াপুর, স্কন, যেখানে সেখানে 21 দিন ব্যাপী এই নৌবিহার হয়, যে যেমন করে পারে। এই চন্দন লেপনের মাধ্যমে আমরা জড় বাসনা থেকে মুক্ত হতে পারি। চন্দনের মাহাত্ম্যটা এটাই। আর এটি হলো ভক্তিমূলক একটি কর্ম। এই বৈশাখ মাসে প্রখর তাপ, তাই এটা করা হয় ভগবানকে শান্তি শান্তি দেওয়ার জন্য, ভগবানের শরীরটাকে শীতল রাখার জন্য। চন্দন হচ্ছে অত্যন্ত শীতল একটি বস্তু, সর্বগন্ধের মধ্যে সর্বশ্রেষ্ঠ গন্ধময় এই চন্দন। চন্দন শীতলতা প্রদান করে, আর লাখো লাখো ভক্ত কিন্তু এটাকে ইয়ে করে। আর গরুড় পুরাণ অনুসারে কি আছে, গন্ধদ্রব্যর মধ্যে চন্দন হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তো ওই যে গন্ধদ্রব্য বলে না, যে আমাদের যে পঞ্চ সেই গন্ধদ্রব্য লাগে, তার মধ্যে হচ্ছে চন্দন, অগুর আর কর্পূরকে বলা হয়। এটা হচ্ছে তোমার গরুড় পুরাণে লিখিত আছে। স্কন্দ পুরাণে ব্রহ্মনারদ সংবাদে কি আছে উল্লেখ রয়েছে, সমস্ত প্রকার গন্ধদ্রব্যের মধ্যে চন্দন হচ্ছে সর্ব উত্তম। আরও উল্লেখ আছে এই হচ্ছে নারদ আর ব্রহ্মা সংবাদে, যদি কেউ শঙ্খ দ্বারা ভগবানকে চন্দন লেপন করেন তাহলে শত বৎসর সন্তোষ লাভ করেন, শত শত বছর সুখে থাকতে পারেন। আর কি বলেছেন গরুড় পুরাণে, তুলসী মঞ্জুরি সহ চন্দন লেপন করলে সমস্ত অভিলাষ পূর্ণ হয়। গরুড় পুরাণে ওটা আছে, আর নারদ সংবাদেও তাই কথা বলা আছে। বামন পুরাণে আছে চন্দন বৃক্ষে স্বয়ং মহালক্ষ্মীর বাস, স্বয়ং মহালক্ষ্মী অবস্থান করেন, যার জন্য চন্দনকে লক্ষ্মী স্বরূপা বলা হয়ে থাকে। সর্বশাস্ত্রে প্রতিদিন চন্দন সহ ভগবানকে ভোগ নিবেদন করার কথা উল্লেখ রয়েছে। আর নৃসিংহ পুরাণে কি আছে? কুমকুম সহ চন্দন লেপন করলে কোটি কোটি কল্পকাল স্বর্গে বাস করতে পারবেন। এক বছর নয়, মানুষ তো 100 বছর বাঁচে, কিন্তু স্বর্গে কোটি কোটি কল্পকাল আপনারা বাস করতে পারবেন। নানান শাস্ত্রে চন্দনের নানানভাবে বর্ণিত রয়েছে শাস্ত্র অনুযায়ী। তো চন্দনের এটা হচ্ছে তোমার মাহাত্ম্যে আছে। বিষ্ণু ধর্মের মতো আছে চন্দন চামর বা তালপাতা দিয়ে যদি ভগবানকে সেবা দেওয়া যায়, এই যে অক্ষয় তৃতীয়া থেকে সেই তোমার 21 দিন পর্যন্ত, তাহলে ভগবান সর্বসন্তুষ্টি হয়। তার মধ্যে ভগবানকে খুশি করবার জন্য এগুলো আমরা করতে পারি, তালপাতার পাখা বা হচ্ছে চামর দিয়ে। মহাভারতে উল্লেখ রয়েছে, বিরাট রাজার রাজ্যে যখন পঞ্চপাণ্ডব গিয়েছিলেন তখন মাঝে মধ্যে শ্রী গোবিন্দ আর দাদা বলরাম সেখানে সাক্ষাৎ করতে যেতেন। তো এবার রাজা যুধিষ্ঠির আজ্ঞা করেছিলেন বিরাট রাজাকে যে যদি চন্দন লেপন করা যায় অত্যন্ত শুভ হবে। তো বিরাট রাজা সেই রাজা যুধিষ্ঠিরের আজ্ঞা পেয়ে এই ভগবানকে চন্দন সেবা দিয়েছিলেন। আর বলরাম দাদা শ্রীকৃষ্ণ আর পঞ্চপাণ্ডবকে নৌবিহারও করাতেন তিনি।
দেখলি কোথায় গেল চন্দ্র? কাকু দেখলি চন্দ্র কোথায় গেল?
আর কি করেছেন, এক মানে ভক্তদের মধ্যে প্রিয় ভক্ত ছিলেন যার নাম মাধবেন্দ্র পুরী, তাকেও ভগবান কিন্তু স্বপ্ন আদেশ দিয়েছিলেন যদি তিনি উৎকল দেশ থেকে সেই মলয় পর্বত থেকে যদি মলয় চন্দন নিয়ে এসে যদি গায়ে লেপন করতে পারেন, তাহলে কিন্তু এই প্রখর জ্বালা পোড়া, এই বৈশাখ মাসের গরম যে জ্বালা পোড়া ভগবানের, সেটা কিন্তু শীতল হবে।
কীর্তন বাড়ি দেখিস আমার।
তো কি করেছিলেন এই মাধবেন্দ্র পুরী, কিন্তু তখন বয়স কিন্তু প্রচণ্ড বেশি ছিল, তার কিন্তু হাঁটা চলার অতটা শক্তি ছিল না। যেহেতু ভগবান বলেছিল, তিনি কিন্তু নিজে সেখানে যাত্রা করেছিলেন। তো নিজে যাত্রা করেছিলেন আর ভগবান শ্রীকৃষ্ণ সেই গোপীনাথকে দর্শন করার জন্য সেখানে গিয়েছিলেন, তার উপর দিয়ে যেতে হতো। তো ক্ষীর নিবেদন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে, যে গোপীনাথকে ক্ষীর নিবেদন করেছিলেন এক ভক্ত 108টা পাত্রে। তো এবার মাধবেন্দ্র ভাবলো যে আমার ঘরেও তো ভগবান আছে, তার সেবা দেবো, যে ক্ষীরের স্বাদটা কেমন, ক্ষীর তো আমি তৈরি করতে পারিনি, একটু যদি সেবা করতে পারতাম। নিজে মাধবেন্দ্র মানে নিজে বাসনা করলেন যদি তার প্রসাদ পাওয়া যেত তাহলে আমার শান্তি হতো, কিন্তু মানুষের বাড়িতে যে আপনি ভগবানকে নিবেদন করেছে সেখান থেকে কি চুরি করে খেতে পারবে? ভক্ত বাসনা পূর্ণ করবার জন্য ভগবান নিজে গোপীনাথ নিজে একটি কলস 108টা থেকে একটি কলস নিজে লুকিয়ে রেখেছিলেন, চুরি করে রেখেছিলেন এই ভক্তকে দেওয়ার জন্য। এই মাহাত্ম্যটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাহাত্ম্য। চন্দন আনতে গিয়ে সে ভক্তকে দেওয়ার জন্য নিজে গোপীনাথ ক্ষীর চুরি করলেন, এই মাধবেন্দ্র তারপর সেবা করলেন, সেখান থেকে প্রস্থান করলেন সেই তোমার হচ্ছে সেই মলয় পর্বতে। আর সেখানে চন্দন নিতে গেলেন, চন্দন নিলেন সেখানকার রাজা, তার সঙ্গে আবার কি করলেন, দূত পাঠালেন, কারণ চন্দন কাঠ সে বৃদ্ধ লোকের তো আনাও সম্ভব নয়, আর বহুটা দূর থেকে চন্দনের প্রচুর দাম, মূল্যবান সম্পদ, যার জন্য দূত পাঠিয়ে তেনাকে কিন্তু পাঠিয়ে দিয়েছিলেন নিজের রাজ্যে। এইভাবে চন্দন কিন্তু ভগবানকে নিবেদন করেছিলেন। ভগবানকে নিবেদন করতে চন্দনের সঙ্গে অগুর, কর্পূর বা হচ্ছে কেশর এগুলো মিশিয়ে তার গন্ধও কিন্তু আমরা দ্বিগুণ বাড়াতে পারি, ভগবানকে আমরা লেপন করতে পারি। এইভাবে আপনারা সবাই লেপন করবেন। অক্ষয় তৃতীয়ার দিনটা আপনাদের সবার শুভ কাটুক। আপনারা সবাই কিন্তু খুব ভালো করে ভগবানের পুজো করবেন, সবাই নিজের শুভ কর্মগুলো শুরু করুন। আমিও করব আপনাদের আশীর্বাদে, ভালোবাসায় আমরা যেন সবাই এগোতে পারি, ভগবানের জন্য আমরা যেন দাস হতে পারি, এটাই আমাদের সবারই কামনা বাসনা, আপনাদেরও যেমন আমারও তেমন। তো আমরা তো মানুষ বাবা, আমি সর্বশ্রেষ্ঠ একদম নরকীট, আমার মুখে কৃষ্ণ কথা ভালো লাগে না, তবুও আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।